সুপ্রিয় ভিউয়ার্স, পুরো মধ্যপ্রাচ্য চলছে একবিংশ শতাব্দীর এক ভয়ানক যুদ্ধ। পৃথিবীতে বেজে উঠেছে যুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইরান ইসরায়েলকে হুমকি দিয়েছে 48 ঘন্টার মধ্যে তাকে ধ্বংস করা হবে। আরো তিন দেশ থেকে একই সাথে চালানো হচ্ছে হামলা। এদিকে বসে নেই ইসরায়েল, ইরানে হামলার জন্য পায়তারা করছে ইসরায়েল এবং আমেরিকা। সুপ্রিয় ভিউয়ার্স, চারদিক থেকে ইসরায়েলকে কঠিন পরীক্ষায় ফেলেছে ইরানের প্রক্সি বাহিনী। কি করে সামাল দিবে ইসরায়েল এই বাহিনীকে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই থাকছে শিরোনাম। ইসরায়েলের তিন শহরে 175টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। সিরিয়ায় মার্কিন বাহিনীতে মুহুর্মুহুর হামলা। ইসরায়েলি ঘাঁটিতে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলকে সৌদি আরবের করা হুঁশিয়ারি, গাজায় গণহত্যা চলছে। হিজবুল্লাহ শক্ত আঘাতের কারণে ইসরায়েল পিছু হটতে বাধ্য হচ্ছে। ইরানের নিরাপত্তা সর্বত্র রক্ষার পাশে থাকবে চীন। ইসরায়েলে বহু সংখ্যক F-35 যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, ঘোষণা দিয়ে ইসরায়েলে হামলা শুরু করেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। ধন্যবাদ। ইসরায়েলের তিন শহরে 175টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। হিজবুল্লাহ ইসরায়েলের হাইফা, ক্রায়োট ও শাহেদ শহরে ১৫০ শতাধিক রকেট হামলা চালিয়েছে। সোমবার চালানো এসব হামলায় অন্তত 7 জন ইসরায়েলি নিহত এবং বেশ কিছু স্থাপনা বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি মিডিয়া প্রতিবেদন অনুসারে সোমবার হাইফা চন্দনে চালানো হিজবুল্লাহর এই হামলায় ছিল 2023 সালের 8 অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতের মধ্যে বৃহত্তর হামলা। অন্যদিকে ক্রায়োট এলাকায় চালানো হিজবুল্লাহর সোমবারের হামলাকে যুদ্ধের শুরু থেকে পর্যন্ত অন্যতম শক্তিশালী হামলা হিসেবে দেখা হয়েছে। এই মাত্র এক ঘন্টার মধ্যে প্রায় 90টি রকেট এবং ক্রাইট এলাকায় আঘাত হানে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে হিব্রু ভাষায় সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার হাইফা এবং ক্রাইট অঞ্চলে 80টি রকেট আঘাত হেনেছে। এছাড়া সাপেদ আশপাশের এলাকায় নতুন করে সতর্ক সাইরেন বাজানো হয়েছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, লেবানন থেকে সোমবার সকাল থেকেই ইসরায়েলের অধিকৃত গ্যালিলি অঞ্চলে 50টি বেশি রকেট ছোড়া হয়েছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, হিজবুল্লাহ সোমবার লেবানন থেকে ইসরায়েলে 165টির বেশি রকেট ছুড়েছে। এতে শিশুসহ 7 জন আহত হয়েছে। এবার ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি চুক্তিতে অগ্রসর হচ্ছে।
চলছে পাল্টাপাল্টি হামলা, সিরিয়ায় মার্কিন বাহিনী মুহুর্মুহুর বিমান হামলা। সিরিয়ার বিমান হামলা চালানো হয়েছে বলে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডার সেন্ট্রাকম নিশ্চিত করেছেন। সেন্ট্রাকমের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন বাহিনীর ওপর ইরান সমর্থিত গোষ্ঠীটি চালানো হয়েছে জনাবে এ আক্রমণ। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সেন্ট্রাকমের commander general Michael Erik Kurilla এক বিবৃতিতে বলেছেন, মার্কিন বাহিনী এই পদক্ষেপের মাধ্যমে সিরিয়া ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। মঙ্গলবার বিবৃতিতে কুরিলা বলেছেন, এই অঞ্চলে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উপর হামলা সহ্য করা হবে না। গত 24 ঘন্টায় সিরিয়া মার্কিন বাহিনীর উপর হামলা চালানো হয়েছে বলে জানান কুরিলা। তিনি এই হামলা বিপ্লব হিসেবে উল্লেখ করেছেন, তবে হামলায় কোনো মার্কিন সেনা আহত হয়নি বলে জানান তিনি। এই হামলার পরেই সিরিয়ায় পাল্টা হামলা চালানো হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এদিকে সেন্ট্রাকম এসব হামলা ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর ভবিষ্যৎ আক্রমণের পরিকল্পনা এবং ক্ষমতাকে হ্রাস করবে। সিরিয়ায় দুটি থেকে 9টি লক্ষ্যবস্তুকে হামলা চালানো হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলি ঘাঁটিতে হুতিদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের মধ্যাঞ্চলে সফল হামলা চলেছে বলে দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। তারা জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র জেরুজালেমের কাছে পড়লে দাবানল ছড়িয়ে পড়ে। সোমবার ইরান সমর্থিত হুতি জানিয়েছে, জাফর দক্ষিণ পূর্বের নাহাল সরেক সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে একটি সামরিক অভিযান চালানো হয়। এতে সেখানে আগুন ধরে যায়। এদিকে হুতি পরিচালিত প্রধান টেলিভিশন নিউজ আউটলেট জানিয়েছে, যুক্তরাষ্ট্র ব্রিটিশ বাহিনী ইয়েমেনের আমরান সাদাহ গভর্নরেট লক্ষ্য করে সিরিজ বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বার্তা সংস্থা এপিকে জানায়, জেরুজালেমের পশ্চিম বেত সমস্যা এলাকায় ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয় এবং এর ফলে আগুন ধরে যায়। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, রোববার মধ্যাঞ্চলে গাজা ভূখণ্ডে বাস্তুচ্যুত একটি পরিবারকে আশ্রয় দেওয়া একটি তাঁবুতে ইসরায়েলি হামলায় অন্তত 3 জন নিহত হয়। গাজা সিটি আল আহলি হাসপাতালের পরিচালক ডক্টর ফাদেহ নাইম জানিয়েছেন, রোববার সকালে গাজায় উত্তরে জাবালে শহরের শরণার্থী শিবিরে বাস্তুচ্যুত মানুষের আশ্রয় দেওয়া একটি বাড়িতে ইসরায়েলি হামলায় 9 জন নারী সহ 17 জন নিহত হয়েছে। যে কারণে খেপে উঠেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, তারা হামলা চালাতে শুরু করেছে। সূত্র Pars Today, Voice of America. ইসরায়েলকে সৌদি আরবের করা হুঁশিয়ারি, গাজায় গণহত্যা চলছে। রাখোডাক না রেখে সোজাভাবে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান জানিয়ে দিয়েছেন, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। গাজায় ইসরায়েলের নৃশংসতা পাশবিকতা শুরুর পর থেকে এটাই সৌদি আরবের পক্ষ থেকে সবচেয়ে কড়া সমালোচনা। এই গণহত্যার কড়া নিন্দা জানিয়েছেন মোহাম্মদ বিন সালমান। মুসলিম এবং আরব নেতাদের এক সামিটে বক্তব্যকালে ক্রাউন প্রিন্স লেবানন ও ইরানের চালানো ইসরায়েলে হামলা করার নিন্দা জানিয়েছেন। রিয়াদ ও তেহরানের মধ্যে সম্পর্ক উন্নয়ন হয় এটা চমৎকার বহিঃপ্রকাশ। ইরানের তেল স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলে হামলার বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেছেন, সম্মেলনে যোগ দেওয়া অন্য নেতাদের সঙ্গে সুর মিলিয়ে এই নেতা ফিলিস্তিন পশ্চিম তীরে গাজা থেকে ইসরায়েলের সেনা পুরোপুরি প্রত্যাহার দাবি করেছেন। এদিকে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহাদ আল সাউদ বলেছেন, আন্তর্জাতিক সম্পদের ব্যর্থতার কারণে গাজার যুদ্ধ বন্ধ হয়নি। গাজার মানুষে অনাহারে রাখার জন্য তিনি ইসরায়েলকে দায়ী করেছেন। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় শুরুতে অবিলম্বে যুদ্ধ বন্ধে ব্যর্থ হয়েছে, ইসরায়েলের আগ্রাসন বন্ধে ব্যর্থ হয়েছে এবং খবর দিয়েছে অনলাইন BBC। সূত্র আরব নিউজের। হিজবুল্লাহর শক্ত আঘাতের কারণে ইসরায়েল লেবানন থেকে পিছু হটতে শুরু করেছে। ইহুদিবাদী ইসরায়েল কয়েক সপ্তাহ ধরে স্থল পথে অভিযান চেষ্টার পর তাদের একটি লক্ষ্য অর্জন করতে পারেনি। তারা এখন দক্ষিণ লেবানন ছেড়ে পালিয়ে যাচ্ছে। ইসরায়েলি টিভি চ্যানেল 30 শনিবার জানিয়েছে, সেনাবাহিনী দক্ষিণ লেবানন স্থল অভিযান শেষ করার পথে রয়েছেন। তাদের দাবি, সেখানে 90% অভিযান শেষ হয়েছে। পার্স টুডে এসব তথ্য জানিয়েছে। এদিকে পশ্চিম এশিয়া বিষয়ক সামরিক বিশেষজ্ঞ ফায়েজ দাইরি আল জাজিরা টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, লেবানন সীমান্ত থেকে সেনা প্রত্যাহার বিষয়ে ইসরায়েলের বিভিন্ন মহল থেকে যে কথা বলা হচ্ছে তার সঙ্গে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যের মিল নেই। কয়েকদিন আগে সেনাবাহিনীর chief of general staff Herzi Halevi Lebanon অভিযান জোরদার করার উপর গুরুত্ব দিয়েছেন। এর অর্থ হলো ইসরায়েল লেবানন তার যুদ্ধ লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। তিনি আরো জানিয়েছেন, তেল আবিবে ইহুদিবাদী বেদনাদায়ক আঘাত করেছে এবং মাঝে মধ্যেই বিমান ঘাঁটিগুলো হামলা চালাচ্ছে। এদিকে পশ্চিম তীর অঞ্চলে আরেকটি সামরিক কৌশলগত বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার ইলিয়াস হানা বলেছেন, দক্ষিণ লেবাননে ইসরায়েলি অভিযান সফল হয়নি, এই কারণেই সেখান থেকে পিছু হটতে শুরু করেছে ইসরায়েল বাহিনী। সূত্র পার্স টুডে। ইরানের নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষার পাশে থাকবে চীন, শি জিনপিংয়ের ঘোষণা। মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতার মাঝে ইরানকে তার নিজের নিরাপত্তা সর্বত্র রক্ষায় চীন সমর্থন দিয়ে যাবে বলে আশ্বাস দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। আজ চীনা সংবাদ মাধ্যম the south China morning পোস্টে এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। বুধবার ব্রিক্স সম্মেলনে গাইডলাইন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করে চীনের প্রেসিডেন্ট এই কথা ঘোষণা দিয়েছেন। সেখানে আন্তর্জাতিক আঞ্চলিক অস্থিরতার মাঝে ইরানের প্রতি চীনের পূর্ণ অটল বিশ্বাস থাকবে বলে জানিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাত দিয়ে সাউথ চায়না মর্নিং পোস্ট বৈঠকে জিনপিং আরো বলেছেন, ইরানের সার্বভৌমত্ব নিরাপত্তা মর্যাদা রক্ষায় দেশের অর্থনৈতিক সামাজিক যোগাযোগ উন্নয়নে অগ্রগতি ধরে রাখতেই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়ন গভীর করতে সমর্থন দিয়ে যাবে চীন। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার ইসরায়েলে বহু F-35 যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। ইসরায়েলের সম্প্রতি প্রতিশোধমূলক 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলায় ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্য করেছিল তেহরান। এই হামলায় নিজের সফল ঘোষণা করেছেন ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী কাপসের কমান্ডার একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। তার মতে হামলায় ইরানের উল্লেখযোগ্য সংখ্যক F-35 যুদ্ধবিমান ধ্বংস করে হয়েছে। বুধবার তেহরানে এক সম্মেলনে বক্তৃতাকালে ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি বলেছেন, ক্ষেপণাস্ত্র হামলা সফলতার রহস্যের কথা জানিয়ে জাব্বারি বলেছেন, আইআরজিসি ইসরায়েল সরকারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একযোগে সাইবার বা ইলেকট্রনিক যুদ্ধ অভিযান চালিয়েছিল, যাতে ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে না পারে। জেনারেল আলো বলেছেন, ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে ইসরায়েল সরকারের গুরুত্বপূর্ণ ঘাঁটি F-35 জেটের হ্যাঙ্কারে আঘাত করেছে এবং বহু সংখ্যক যুদ্ধ বিমান ধ্বংস করেছে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা, হুমকি দিলেন ইরান। ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নতুন প্রেসিডেন্ট। মঙ্গলবার জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়েছেন রাইসি। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে এর জবাবে তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা করেছিল রাইসি। প্রেসিডেন্ট রাইসির এই কথাগুলো বর্তমান ইহুদিবাদী ইসরায়েল বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে জোট কোনো হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে এবং যার প্রবাসে হাইফা তেল আবিব ধ্বংস হয়ে যাবে। সেনা দিবসের অনুষ্ঠানে সেনাদের মধ্যপ্রাচ্য ছাড়ার আহ্বান জানান তিনি। তিনি বলেছেন, বিদেশি বাহিনী বিদেশকে বিশেষ করে মার্কিন বাহিনীর প্রতি আমাদের সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর বার্তা হচ্ছে দ্রুত সম্ভব এই অঞ্চল ত্যাগ করা, কারণ তাদের উপস্থিতি এই অঞ্চল নিরাপত্তার সহায়তা করে না। সূত্র পার্স টুডে।